হরে কৃষ্ণ, রাধে রাধে। ভগবান সুখ আর দুঃখ দিয়ে কি পরীক্ষা নেন? ভগবান সুখ দেন পরীক্ষা নেওয়ার জন্য, আর দুঃখ দেন তাকে ডাকার জন্য। এখন প্রশ্ন হলো, কেন এমন? যখন আপনার কোনো কিছু প্রয়োজন হয়, শারীরিক কষ্ট হয়, মানসিক চিন্তা মাথায় আসে, অথবা আপনজন হারানোর ভয় হয়, আর্থিক সমস্যা দেখা দেয়, বিপদে পড়েন ইত্যাদি ধরনের কষ্ট আসলে বা আসার ভয়ে আপনি সর্বদা ভগবানের নাম করেন বা করতে থাকতেন, তখন ভাবেন ভগবান আপনাকে রক্ষা করবেন। কিন্তু যখন মানুষ সুখে থাকে, আর্থিকভাবে অনেক টাকা পয়সা থাকে, কাছের মানুষ প্রিয়জন আপন হয়ে যায়, পরীক্ষায় ভালো রেজাল্ট করে ফেলে, ব্যবসায় উন্নতি হয়, কোনো কষ্ট থাকে না, দেখা যায় অধিকাংশ মানুষ ভগবানের নাম নেওয়া ভুলে যায়। তখন তাদের মনেও থাকে না কষ্টের দিনে কাকে ডেকে উদ্ধার হয়েছিল বা প্রাপ্তি পেয়েছিল সে। আর সেই ব্যক্তি সুখ আসার সাথে সাথে যাকে ডেকে উদ্ধার হয়েছিল তাকে ভুলে যায়। এবার আসুন, ভগবান আমাদের দুঃখ দিয়ে পরীক্ষা নেয় নাকি সুখ দান করে পরীক্ষা নেয়? ভগবান দুঃখ দিয়ে নিশ্চিন্ত থাকেন, কেননা তখন তাকে তার ভক্তরা স্মরণ করবেন, কারণ ভক্তের এখন উদ্ধার হতে হবে। ভক্তের ভালো কিসে হবে? এছাড়া ভক্তকে উদ্ধার করাই মূল লক্ষ্য। কিন্তু সুখ দিয়ে ভগবান চুপ করে বসে থাকেন আর দেখেন তার ভক্ত প্রকৃত সুখ পেয়ে তার নাম কতটা স্মরণ করেন, তা কতটা ভজন করেন। যে ব্যক্তি এই জড় জাগতিক সুখকে তুচ্ছ করে মনে মনে ভগবানের চরণে নিজেকে উজাড় করে দেন, সেই প্রকৃত সুখী হয়ে যান। তাই সুখে থাকি আর দুঃখে থাকি, মুখে যেন সর্বদা থাকে রাধাকৃষ্ণ নাম। হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী রাধাকৃষ্ণের জয়।